ভাই, এই যে আপনি Delivery man?
আপনার নাম? হ্যাঁ, আপনার নাম কি সোনিয়া আক্তার?
হ্যাঁ হ্যাঁ,
দেন টাকাটা দেন।
পার্সেলটা আগে দেন।
আরে ভাই, টাকাটা আগে দেন।
আরে ভাই, আমি পার্সেল হাতে না পাই আপনি টাকা দিমু?
আমাদের কোম্পানির নিয়ম হচ্ছে আগে পেমেন্ট পরে পার্সেল।
আজব তো, আমি যেহেতু অর্ডার করছি আমি তো টাকা দিমু।
আরে বাইরে আপনার পার্সেল তো আপনি দেখবেনই নাকি?
আচ্ছা, আপনি পার্সেল বের করেন, আমি তো টাকা নিয়ে আসছি তাই না?
আচ্ছা, আপনার পার্সেল তো আপনি নিজে দেখবেনই, আপনি টাকাটা দেন আগে।
আপনি তো গাড়িতে আপনি বাইর করেন, আমার জিনিসটা আমি দেখি।
এই যে আপনার পার্সেল, কিন্তু টাকা পেমেন্ট না। এই যে আপনার পার্সেল এটাই।
আচ্ছা, আমি খুলে দেখি।
আরে আপা, আপনার পার্সেল আপনি খুলে দেখবেনই।
ভাই, আমি চেক করে তারপর টাকা দিমু।
আর আমাদের কোম্পানির নিয়ম, গ্রাহকের হাতে পার্সেল দেওয়ার আগে তার কাছে টাকা পেমেন্ট নেওয়া।
আরে ভাই, আমার তো চেক করে দেখতে বোঝায় যে আমি অর্ডার দিছি ওটা আমি ঠিক মতো পাইছি কিনা।
আপনি যা অর্ডার দিচ্ছেন তাই আছে, আপনি তা চেক করে দেখবেনই।
আমি তো আরো আরো কোম্পানির তো অর্ডার দিই, আমি তো চেক করে নিই হোম ডেলিভারিতে।
আরে আপা, আপনি বোঝার চেষ্টা করুন, আমাদের কোম্পানির নিয়মটা আলাদা। আপনার যখন অর্ডার করছেন আপনি, তখন কি আপনার টাকা নিচ্ছে আপনার কাছ থেকে এক টাকাও?
না, তখন আপনি টাকা নেবেন কারণ হোম ডেলিভারি তো হলো ক্যাশ অন ডেলিভারি। আপনি আমাকে প্রোডাক্ট দিবেন, আমি আপনাকে টাকা দিব।
আমি তো আপনাকে দিচ্ছি, আপনাকে দেওয়ার জন্য নিয়ে আসছি, আপনি পরে খুলে দেখেন।
দেখেন তো ভাই কি একটা অবস্থা।
ভাই,
আমি একটা প্রোডাক্ট অর্ডার দিছি, এখন আমি কি অর্ডার দিছি আমি চেক করে ওনার টাকা দিব না, উনি আমার খুলতেই দেয় না।
আরে ভাই, আপনি তো ওরকমই বলতেছেন, উনি তো দেখবে, উনার তো উনার মাল উনি দেখবে না।
তাহলে দেখতে দেন, অসুবিধা কি?
আমার পেমেন্টটা দেন।
আরে ভাই, আপনি এত দূর থেকে আইছেন, মালের অর্ডার দিছে, আপনার টাকা ছাড়া মাল নিব?
ভাই ঠিক আছে, আমি পেমেন্ট ওনারে দিতেছি, ওনার সামনে আমি প্যাকেটটা খুলব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ওনারা আবার টাকা দেন।
আগে ধরেন, এই যে ধরেন ভাই, এই যে টাকা আমি সব হিসাব করে নিয়েছি। ধরেন এখানে 15,000 টাকা আছে।
এই যে,
ঠিক আছে ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ। এক কাজ করেন, এটা নিয়ে বাসায় যান, উনি তো বাইরের লোক, ঠিক আছে? আপনি বাসায় যান, নিয়ে করুন।
আমি বাসায় কেন যাবো? আমি এখানে খুলে চেক করবো।
আরে আপনি খুলেন।
আমি কথাটা বলি শুনেন, আপনি এরকম তাড়াহুড়া করতেছেন কেন?
আমি চেক করবো না,
আমরা চাই আমাদের গ্রাহকগুলো নিরাপদে থাকুক, আপনি এটা বাসায় নিয়ে খুলেন।
না আমি চেক করবো না, উনি তো বাহিরের মানুষ তো।
আরে ভাই, আমি বাইরের মানুষ থেকে, আমি তুই এলাকার একটা জিনিস আনছেন আপনি, এটা কি আমি কাছে থেকে দেখতে পারতাম না?
আরে আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা দেখেন।
না, আপনি খুলেন।
আচ্ছা আমি খুলে দিচ্ছি
হ্যাঁ আপনি খুলেন, দেখি এটা ভিতরে কি আছে। আমরা জিনিস নিমু ভাই, দেখে নিমু না।
ভাই। কোম্পানির মাল কোম্পানির কাছে,
আচ্ছা ভাই, আমি খারাপ না, আমি খুলতেছি না, কোম্পানির মা। এই যে ধরেন, মোবাইল অর্ডার দিছিলাম, মোবাইলের মতোই লাগতেছে।
আচ্ছা
আমি তো জানি না আপনি মোবাইল দিচ্ছেন না কি দিচ্ছেন, কোম্পানি যেভাবে দিচ্ছে সেভাবে আমি ভিডিও
মোবাইলে অর্ডার দিছে,
আচ্ছা
দিলাম।
মোবাইলের মতোই লাগতেছে।
আচ্ছা, আপনি দেখেন।
এলেন ধরেন ভাই,
কো
কত প্যাকেটিং করে দিছে।
মোবাইল কো ভাই?
হ্যাঁ, একটা ব্যাক কভার দিয়ে আমার তো 15,000 টাকা লয়ে গেল।
এই মিয়া, একটা ব্যাগ কভার কি 15,000 টাকা?
হ্যাঁ,
কোম্পানি।
তা পুরান ব্যাক কভার দিয়ে আমার তো 15,000 টাকা লয়ে গেছে।
হ্যাঁ,
এর লেগে তো খুলতে দেয় না ভাই,
আপনি কোন কোম্পানির চাকরি করেন?
ভাই এর লেগে তো খুলতে দিতেছে না।
হ্যাঁ
আরে ভাই ম্যাডাম বোঝার চেষ্টা করুন
এই তোর বুঝার গোষ্ঠী কিলাই ভাই, একটা কিছু করেন ভাই।
আপা,
ভাই, এটা কি বোঝার নাই।
হ্যাঁ
আপা, এই লোকের আপনি ছাড়েন না, আপনি এই লোকের বাইন্ধে রাখেন।
হ্যাঁ ভাই, আমার টাকা কি বার করতে করেন, টাকা বার করেন, টাকা বার করেন, এই টাকা বার করেন,
এই টাকা দেন, টাকা দেন,
আরে ভাই শুনেন,
আরে টাকা বার করেন, আমার কোনো কথা বলবেন না। এখন টাকা বার করেন তো আমার হাত উঠা যাইবো, আমার কিন্তু হাত উঠা যাইবো।
এই মিয়া টাকা দেন, দেন টাকা দেন, টাকা দেন। জিনিস না ধুর মিয়া, আপনার কোম্পানি নামেন, আপনার গাড়ি,
কোম্পানি যেটা দিছে ভাই,
এই এই গাড়ি রাখেন।
এই গাড়ি থন, গাড়ি থন, গাড়ি থুইয়া
বাউতাবাজি কোম্পানি, বাউতাবাজি কোম্পানি।
আপনার কোম্পানি লুকাই না গাড়ি নেবেন না। ম্যাডাম গাড়ি নিয়ে বাড়ি থন।
গাড়ি করবে দিন।
হ্যাঁ যান,
যান, এই দৌড় দেন,
ম্যাডাম কাজটা কিন্তু ভালো করতেছেন।
আরে মিয়া যান, যান
দৌড় দেন, পিছন দিকে তাকাবে না।
আমি কোম্পানির কাছে বললে কোম্পানি অ্যাকশন নেবো কিন্তু ম্যাডাম।
এই দৌড় দেন, দৌড় দেন, পিছন দিকে তাকাবে না, দৌড় দেন, দৌড় দেন।
যান। ম্যাডাম, ম্যাডাম আপনার বাড়ি কই? আমি গাড়ি দিয়ে হ্যাঁ গাড়ি দিবেন না কই?
ভাই গাড়িটা সামনের দিকে দিয়ে দিয়ে।
ওই কোম্পানি লুকাইলে ধরে বাঁধবেন, বাঁধতে পিট নাই দিবেন, পরে ওর গাড়ি দিবেন।
হ্যাঁ ওই যে, হ্যাঁ ভাই আয়েন, আয়েন ভাই।